রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম ঘুম।
হাতে ডাব নিয়ে নিজেকে শুভশ্রী শুভশ্রী ফিল হচ্ছিলো, তাই আমি শুভশ্রীর মতন কায়দা মারতে গিয়ে পায়ে পেয়ে গেলাম প্রচণ্ড চোট। সবার পা কেটে যায় আর আমার ডাবের ঘায়ে আমার পা ফুটো হয়ে গেছে। তো প্রথমবার আমার দিদির বার্থডে সেলিব্রেশন করার জন্য আমরা সকলে মিলে চলে এসেছি বকখালি। ভাবা যায় কত এক্সপেন্সিভ পার্সন হলে সবাই মিলে বকখালিতে কোনো বার্থডে সেলিব্রেশন করতে আসে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? তো আরও ইন্টারেস্টিং জিনিসগুলো রয়েছে এখানে গিয়ে। এত কম দামে এত সুন্দর সুন্দর রুম ছিল, পুরো লাক্সারি প্রপার্টি, অসাধারণ। আর এখানকার পরিবেশ, অ্যাম্বিয়েন্স, মাছ বাজার, এখানকার মানুষের বিহেভিয়ার কেমন, তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুবই ভালো রয়েছো আর আমি খুব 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 ভালোবাসি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বকখালি যাওয়ার উদ্দেশ্যে। তো দুটো টিকিট কেটে নিয়েছি, আমি আর আমার দিদি যাচ্ছি ঠাকুরনগর দিয়ে, আর সবাই আসছে বনগাঁ দিয়ে। তো আমরা এখন সবাই যাচ্ছি শিয়ালদা, শিয়ালদা থেকে নামকরা লোকাল, তারপর আমরা চলে যাব বকখালি। ইয়ে চলো। এদিকে যা খুশি হয়ে যাক, ট্রেনে ভিড় হোক কম ভিড় হোক, লোকজন বসতে পারুক না পারুক, ওদিকে আমার বেটার জুতো পরিষ্কার না হলে হবে না। কে একটা পাড়া দিয়ে গেছে নতুন জুতো, তো বিশাল মায়া, খুব দরদ। আমাদেরও ছিল এরকম ছোটবেলায়, আমরা ওরকম করতাম জুতো ফুতো। তারপর 2-4 দিন যাওয়ার পর সে জুতোর খবরই থাকতো না, কোনো গর্ত কাদার মধ্যে দিয়ে বাপ মা নিয়ে আসতো। তো যাই হোক, আমরা এখন শিয়ালদা চলে এসেছি। তো শিয়ালদা আসার পর নতুন মেট্রো চালু হয়েছে, তোমরা তো সবাই জানো। তাই আমি আর পৃথ্বী দুজনে একটু ঘুরতে গেছিলাম মেট্রো স্টেশনে, তো ঘুরে আসলাম দুজনে, বেশ ভালোই লাগলো। তারপর চলে এসেছি প্ল্যাটফর্মে। দেখো এটা হলো সাউথের দিকে প্ল্যাটফর্ম। ট্রেন বহু দেরি, বহু দেরি, দীর্ঘ অপেক্ষা করার পর আমরা ট্রেনটায় উঠেছি, সোজা চলে এসেছি নামখানা। আর এখানকার যেতে যেতে যা ভিউ ছিল না, অসাধারণ। তারপর চলে আসলো জয়নগর, বারুইপুর। দেখো বারুইপুর এসছে, আর পেয়ারা খাবো না তা কোনো হয়। বারুইপুরে আসার সঙ্গে সঙ্গে পেয়ারা ট্রাই করলাম। আর পেয়ারা খেতে খেতে দেখো আমরা চলে এসেছি নামখানা লোকানে, এত ভিড়। অ্যাকচুয়ালি এই জায়গাটা না একটু ব্যাকওয়ার্ডের জায়গা, কিন্তু এখানে ট্যুরিস্ট মানে প্লেসের জন্য এত ভিড় হয়, নাহলে এখানকার গাড়িতে খুব লোক, মানে ডেলি প্যাসেঞ্জারই খুব কম লোকই করে। তারপর দেখো আমরা চলে এসেছি খেতে। দেখো রেস্টুরেন্টে কিন্তু ডাল তো ডাল না তো গঙ্গার জল, ও মাই গড। তো যাই হোক, খাবারটা মোটামুটি খারাপ ছিল না। আর এই দেখো লাক্সারিয়াস রুম, যেটা তোমাদের দেখাবো বলেছিলাম, দেখেছো রুমটা কেমন, কত বড় স্পেস, টয়লেট, বাথরুম, জাস্ট অসাধারণ অসাধারণ। এই রুমটার প্রাইস কত হবে তোমাদের কোনো আইডিয়া আছে? তোমরা আইডিয়া করে বলো যে রুমটা কত ভাড়া, তারপর আমি বলবো যে রুমটা ভাড়া কত। আর এটা হচ্ছে হোটেল সাগরিকা, এটা একটা নতুন একটা লাক্সারি প্রপার্টি করেছে, অসাধারণ। তো গিয়ে পৌঁছতে পৌঁছতে প্রায় আমাদের 3টে বেজে গেছিলো। তারপর বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো। তা ভেবেছিলাম আজকে কোনো ভিডিও বা কোনো ভিউ নেওয়া হবে না, কিন্তু আমরা তো বকখালি এসেছি, এখানে তো আমরা তো মাছ ভাজা তো ট্রাই করতেই পারি, কাঁকড়া ফ্রাই, ফিশ ফ্রাই, এইগুলো তো চরম। তো বকখালিতে যদি কেউ আসে, তোমরা তো সবাই জানো যে মাছ ভাজা এটা হচ্ছে সবসময় ফ্রেশ অ্যান্ড হট স্পাইসি সব কিছু মানে এখানেই পাওয়া যায়, অসাধারণ। তারপর দেখো আমাদের টোটো সিঁড়ি, এরম একটা ল্যাংড়া টোটো দিয়েছে আমাদের, তাও পুরো রাস্তায় দেয়নি। আমরা যে হোটেলে ছিলাম সার্ভিসটা খুব বেশি ভালো ছিল না, সত্যি কথা। আর এখানে মোটামুটি যত দামি রুম নাও না কেন স্পেসটা খুব বেশি নয়, অল্প স্পেস। আমার পছন্দ হয়নি এখানে রুম, ওই একটা লাক্সারি প্রপার্টি ছাড়া আমার কোনো রুমই পছন্দ হয়নি, সবই জাস্ট নর্মাল। আর রুম ভাড়াও আমাদের কম নিয়েছিল, কিন্তু বলেছিল যে অনেক ভালো বেটার সার্ভিস দেবে, কিন্তু দেয়নি, আমরা খুব দুঃখিত। আর এখানকার মানুষগুলো মানে এত ডিস্টার্ব করে না, কি বলবো, মানে সবাই যাওয়ার সঙ্গে সঙ্গে আমার হোটেলে আমার হোটেলে এই করতে করতে আমরা ডিসাইড করেই পাই না কী করবো। তারপরের দিন সকালে যখন আশেপাশে মানে সাইট সিন দেখার জন্য নিয়ে যাবে, টোটোর পরে টোটো লাইন, মানে যে নিয়ে যাবে এত পরিমাণে ডিস্টার্ব করে, তুমি যে একটু খোলামেলাভাবে ঘুরবে সেটাও পারবে না, খুব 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 ডিস্টার্ব হয়, মানে পরিবেশটা না খুব একটা জুতের না। তারপর দেখো মাছের দোকানে চলে এসেছি। আমার কিন্তু সব থেকে বেশি চিংড়ি মাছই ভালো লাগে, কিন্তু আমার প্রচণ্ড অ্যালার্জির সমস্যা, ওই জন্য চিংড়ি মাছটাকে ত্যাগ করেছি। তো যাই হোক, চিংড়িও পছন্দ আমার, কাঁকড়াও পছন্দ, তো কাঁকড়াটাই ট্রাই করি। কাঁকড়া ট্রাই করলাম, স্কুইড ট্রাই করলাম, তারপর করলাম দিদির বার্থডে সেলিব্রেশন। যে জন্য আসা সেটা আগে করি না, তো আমরা এসেছি দিদির বার্থডে সেলিব্রেশনের জন্য, তো বার্থডেটা আগে সেলিব্রেশন করি। দেখো ওদিকে সবাই মিলে ওকে উইশ করছে হ্যাপি বার্থডে। এটা কিন্তু ওর অরিজিনাল বার্থডে কিনা জানি না, কিন্তু এটা কিন্তু ওর আধার কার্ডের বার্থডে। ভাবতে পারছো মানুষের আধার কার্ডের বার্থডে সেলিব্রেশন করার জন্য বকখালি আসছে, বকখালি ভাবা যায়? Oh my god, happy birthday to you Rakhi. এটা আমার দিদি, আমার দিদির বার্থডে। তো খুব এনজয় করেছি আমরা সন্ধ্যার সময়। শীতের সময় যেরকম মানে সবাই ভাবে যেরকমটা যে ট্যুরিস্ট প্লেসে একটু প্রবলেম হয়, মানে যেহেতু দীঘা, পুরী, তাজপুর, কিন্তু না, এখানে ভীষণ মজা, ভীষণ মজা, খুব মজা হয়। আর দুপুরবেলায় বিচের পাড়ে বসে বসে ছাতার নিচে ডাব খাওয়ার মজাটাই আলাদা, দারুণ লাগে, দারুণ। তারপর আমরা সবাই মিলে রুমে চলে যাই এনজয় করার পর, খাওয়া দাওয়া করে সকালবেলায় বেরিয়ে পড়ি। আর এই দেখো ভোর ভোরবেলায় ঠাকুমা রস জাল দিচ্ছে খেজুর গাছের। ও ফিলিংসটা যে কি বলবো, পিওর লাভ ফিলিংস, অসাধারণ। ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম কি অরিজিনাল খেজুর, ঠাকুমা বললো হ্যাঁ। ওখান থেকে আমরা আসার সময় 3 কিলো মতন গুড় নিয়ে এসেছিলাম বাড়িতে, মানে শীতের সময় পিঠে খাবো বলে। আর এই দিকে দেখো বকখালি এসেছি, আর বক দেখবো না, এখানে অনেক বড় বড় সাইজের বক ছিল, আর অসাধারণ নাম না জানা বনফুল। আর চলো তোমাদের ফাইনালি নিয়ে যাই আমরা আমাদের বকখালির গন্তিম স্থলে। সামুদ্রিক এলাকার ভোরবেলার ভিউটা যে এত অসাধারণ দেয় না, মানে কি বলবো, এটাই একটা মানে অসাধারণ লাগে, অসাধারণ। মানে সকালবেলা যে ভিউ, সামুদ্রিক এলাকার পরিবেশটা, সুন্দর হাওয়া, ডাবের জল, চা কফি মিলিয়ে এটসেট্রা, তো খুব খুব সুন্দর একটা ফিলিংস দেয়। আর ওই দিকে দেখো এই মানুষটা 3 দিন কিন্তু স্নান করেনি, আর আজকে সমুদ্রের জল এত ঠান্ডা, তারপরেও খালি গায়ে নেমে গেছে, ডিগবাজি খাচ্ছে, আরও অন্যান্য ছেলেদের সাথে খেলা করছিল ফুটবল। আর দেখো মানে বকখালির বিচটা কিন্তু দীঘার মতো নয়, এই বিচটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, প্রচুর জায়গা নিয়ে। ঢেউটা খুব একটা বেশি না, মানে ঢেউ দেখতে গেলে অনেকটা দূরে যেতে হয়, কিন্তু জায়গাটা অনেক বড়, স্পেসটা খুব ভালো। এখানে প্রি ওয়েডিং শ্যুটের জন্য বলবো একটা পারফেক্ট জায়গা। আর ওইদিকে দেখো পাবলিক প্লেসে জামা চেঞ্জ করছে, এটা কিন্তু উচিত নয়, ফাইন হবে কিন্তু। আর তোমাদের পুরো ভিউটা দেখাই, তোমরা একবার দেখো প্লিজ। আর এইদিকে দেখো কে একটা ক্যাম্পার বোতল ফেলে গেছে, ফেলে যায়নি, ক্যাম্পার দাম যেহেতু কম সেহেতু এরমই তো গড়াগড়ি খাওয়ার কথা। আম্বানি তোমার প্রোডাক্ট দেখো সমুদ্র হচ্ছে গড়াগড়ি খাচ্ছে। বিচের পাড়ে আমরা সবাই মিলে ভিডিও বানালাম, রিলস বানালাম, শ্যুট করলাম, জলে স্নান করা হলো। এইবার আমরা যাব বিচের পাড়ে দুপুরবেলা বসে বসে একটুখানি আড্ডা মারবো। আর এইদিকে দেখো আমি আর আমাদের এই ভোম্বল সর্দার দুজনে মিলে মারামারি শুরু করে দিয়েছি। আর ওদিকে আমাদের সাউথ ইন্ডিয়ান মহিলা, মানে সে গেছে ডাব আনতে। তো বিচের পাড়ে বসে একটু গোয়া গোয়া ফিলিংস দিতে কার না ভালো লাগে বলো। একটা সময় তো আমি জাস্ট শুভশ্রীর ফিলিংসটা নিয়েই নিলাম, আর এখন নিচ্ছি গোয়া গোয়া ফিলিংস। এইটাও চলেছে আন্না ডাব নিয়ে, পুরো মনে হচ্ছে না সাউথ ইন্ডিয়ান লেডি, আবার টেস্ট করে দেয়। যাক যাক, আমরা সুন্দর করে ডাব খেলাম, এনজয় করলাম। তো আমার তো পায়ে প্রচণ্ড চোট লেগেছিল ডাব নিয়ে স্টাইল মারতে গিয়ে। তো এই ছিল আজ আমার ছোট্ট মিনি ব্লগ, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ একটা সাবস্ক্রাইব করো। আর তোমরা প্লিজ চলে আসো বকখালিতে, একবার করে আসো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে, বিচটা জাস্ট অসাধারণ। তো এখনকার মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো।